মানিকগঞ্জে বাবা কর্তৃক ছেলের বিরুদ্ধে অভিযোগের তদন্ত করতে গিয়ে হামলার শিকার হয়েছেন তিন পুলিশ সদস্য। রোববার ৭ সেপ্টেম্বর বিকেলে সদর উপজেলার জাগির ইউনিয়নের মহেশপুর গ্রামে এ ঘটনা ঘটে। আহত পুলিশ সদস্যরা হলেন মানিকগঞ্জ সদর থানার sub inspector Kamal Hossain, police constable Sujan Mia ও সাইফুল হোসেন। পুলিশ সূত্রে জানা গেছে, রোববার দুপুরে জাগির ইউনিয়নের মহেশপুর গ্রামের বাসিন্দা মঙ্গল হোসেন ৮০ বছর বয়সী তার নিজ সন্তানের নামে ভরণ পোষণ না করা এবং বাড়ি থেকে বের করে দেওয়ার লিখিত অভিযোগ করেন। এ অভিযোগ তদন্তের জন্য বিকেলে সদর থানার এসআই কামাল হোসেন এবং দুই কনস্টেবল অভিযোগকারীর এলাকায় যান। সেখানে অভিযুক্ত ছেলে গিয়াসউদ্দিনের সাথে কথাবার্তায় বাগবিতণ্ডা ঘটে। বাগবিতণ্ডার এক পর্যায়ে অভিযুক্ত গিয়াসউদ্দিন এবং তার পরিবারের কাছে মারধরের শিকার হন তিন পুলিশ সদস্য। পরবর্তীতে অবগত হয়ে সদর থানা থেকে অতিরিক্ত পুলিশের সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে গিয়াসউদ্দিন এবং তার ছেলে রনি মিয়াকে আটক করে। এ সময় আহত তিন পুলিশ সদস্যকে জরুরি চিকিৎসার জন্য মানিকগঞ্জ জেলা সদর হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে প্রাথমিক চিকিৎসা নেন তারা। হাসপাতালের জরুরি বিভাগের কর্তব্যরত ডাক্তার মুস্তাফিজুর রহমান বলেন, মারধরের শিকার হয়ে তিনজন প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। এর মধ্যে এসআই কামাল হোসেন তুলনামূলক বেশি আহত হয়েছেন। তার নাক কেটে গেছে। বাকি দুইজনকে প্রাথমিক চিকিৎসা দেয়া হয়েছে। এ বিষয়ে মামলা দায়ের পরবর্তী আদালতের মাধ্যমে হামলাকারীদের কারাগারে প্রেরণ করা হয়েছে।